সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো এই ধানের সিজনটা পড়ে থেকে যত আমি ভিডিও আপলোড করছি, তো প্রত্যেকটাতে কমেন্ট করছেন আপনারা যে দাদা এই সিজনে খুব ক্রস ভাঙছে। আর এছাড়াও আপনারা বলেন যে দাদা ক্রস খুব ভেঙে যাচ্ছে আমার রোটারে, আর রোটার রিলেটেড বহুত সমস্যা থাকে আপনাদের। তো তার মধ্যে থেকে প্রধান একটা সমস্যা হচ্ছে যে ক্রস ভাঙা। তো অনেক আমি কমেন্ট দেখতে পাচ্ছি যে দাদা ক্রস ভাঙছে, ক্রস ভাঙছে, প্রচুর ক্রস ভাঙছে, দিনে একটা কি দুটো ভেঙে যাচ্ছে, তো এটা কেন হচ্ছে? তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এখানে বোঝানোর চেষ্টা করবো, হাতে কলমে দেখিয়েও দেবো যে কী কারণে ক্রসটা বেশি ভাঙছে আর কী কারণে বেশি ভাঙে। তো বিভিন্ন কারণ তো থাকে, তার মধ্যে থেকে প্রধান কারণটাও বলবো, তার সঙ্গে আশেপাশে যে সমস্ত কারণে ক্রস ভাঙতে পারে সেগুলো আপনাদের কাছে একটু বলে দেবো। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের এখানে আমি দু প্রকারের ক্রস দেখাবো। তো এইগুলো যদি আমি আগে না দেখিয়ে রাখি তো আপনারা বুঝতে পারবেন না। তো প্রথমে দু প্রকারের ক্রস দেখাবো আপনাদের এখানে। তো প্রথমেই দেখুন আমার কাছে যে ক্রসটা আছে এটা ছিল অরিজিনাল, যেটা আপনার রোটারের সাথে আসে সেই অরিজিনাল ক্রসের যে লাইনটা সেটা। তো এই দেখুন এই ক্রসটাকে ভালো করে লক্ষ্য রাখুন। এই ক্রসটা দেখুন, এর যে মুখ সাইডগুলো আছে সেগুলো কিন্তু ভেতর দিক থেকে খোলা, এরকম সাইডের, মানে একটু আপনার ভি টাইপের, ভি শেপের। দেখুন এই দেখুন একটু ভি শেপের, এটা রোটার সাইডেরটা একটু ভি শেপের আছে। এই দেখুন এটা কিন্তু একটু ভি শেপের আছে, দেখুন ভি শেপের আছে। আর এটা কিন্তু একটু বড় আছে। আর যে বাটিগুলো যেখানে এটা হোল্ড করছে, এই দেখুন এই এই সাইডে যে বাটিটা এটা যেটা হোল্ড করছে, সে হোল্ড করার জায়গাটা দেখুন একটু, মানে ব্যাপারটা হচ্ছে যে এরকম একটা, মানে এইটা যে সমান, এইখানটা কিন্তু ভি শেপ আছে, মানে এটা তো হালকা একটু ভি শেপ আছে, তার সঙ্গে এইখানটা লক্ষ্য করুন, এইখানটা একটু হালকা কার্ভ টাইপের আছে। মানে এই যে বাটিটা এরা হোল্ড করছে, বাটিটা দেখুন এদিকে কিন্তু অনেক খালে আছে, এই সাইডে আপনারা লক্ষ্য রাখুন। এই দেখুন এই বাটিটা কিন্তু অনেক আপনার এই সারক্লিপটা যেটা বসে আছে, এই বাটিটা কিন্তু অনেক আপনার খালে আছে, যার ফলে এই দিকটা কিন্তু বাটিটাই দেখুন, বাটিটা হচ্ছে আলটিমেট এই পর্যন্ত, মানে এতটুকু আছে বাটিটা, এতটুকু বাটিটা কিন্তু আছে। আর এই সাইডে দেখুন এটা হচ্ছে গাড়ি সাইডে, তো গাড়ি সাইডেও আপনার সেম লক্ষ্য করুন। এই দেখুন এইটা ভেঙে গেছে, তো আপনাদের এখানে দেখাবো বলেই নিয়ে এলাম। তো এই দেখুন এইখানে যখন বাটিটা আপনার হোল্ড করছে, এই বাটিটা যখন আপনার হোল্ড করছে, তো দেখুন এখানে কতটুকু হোল্ড করছে, এ এতটুকু, কারণ এখানে সার ক্লিপটা আপনার বসছে, যেহেতু সার ক্লিপটা এখানে বসছে, তার মানে এ এত এতটুকু হোল্ড করছে। তো এই ক্রসটা যেটা গেল, তো এটা হচ্ছে আমার যেটা গাড়িতে শক্তিমান রোটারের সঙ্গে অরিজিনাল দিয়েছিল সেই ক্রসটা এটা। তো ক্রসটা আপনারা এইখানে দেখলেন বুঝতে পারবেন, এই দেখুন কতটা ঢুকে আছে আর এদিকে কতটা বেরিয়ে আছে, দেখুন এতটা বেরিয়ে আছে, ঠিক আছে। তো এটা দেখে নিয়েছেন। এবার দেখাই গাড়ির সাইডেরটা। তো এটা আগে ভালো করে না যদি আপনাদের এখানে দেখায় তো আপনারা বুঝতে পারবেন না যে কী কারণে হচ্ছে, তো ওই জন্যই আগে দেখাতে হবে এটা।
তো এবার এটাকে ভালো করে লক্ষ্য করুন এই ক্রসটাকে। তো প্রথমেই যেটা একটা ডিফারেন্স দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এর যে বাটিটা। তো বাটিটা দেখুন, বাটিটা অলমোস্ট সেম টু সেম, মানে এই যে ক্রসের যে বাটিটা আছে সে বাটিটা একদম দেখুন, এই দেখুন এই যে বডিটা আছে, বডির সঙ্গে ম্যাক্সিমাম আপনার এইচ টু এইচ আছে, একদম সেম টু সেম বলা চলে যাকে। আর আপনার রোটার সাইডেরটাও দেখিয়ে দিই, এই দেখুন, আশা করছি এখানটা দেখতে পাচ্ছেন, আমি একাই ভিডিও করছি তো একটু সমস্যা হচ্ছে। তো এই দেখুন, এই এটাকে দেখুন, এই দেখুন অলমোস্ট আপনার এটাকে দেখুন অলমোস্ট সেমই, মানে এটা বডির সঙ্গে অলমোস্ট আপনার সেমই আছে, ঠিক আছে। আর ওইটাই কি দেখেছিলেন, ওইটাই দেখেছিলেন যে এখানটা একটু হালকা ভি শেপে আছে, এখানটা একটু হালকা ভি শেপে আছে, আর এখানে ঢুকে আছে, আর এদিকে কিন্তু বেরিয়ে আছে অনেকটা। আর এদিকে বেরিয়ে থাকা বলতে আপনার যে দেখুন এই যে গুলাই যেটা একটা আপনার রাবার দেওয়া থাকে না, ওই রাবারের ওইটা বেরিয়ে আছে অলমোস্ট, আপনি যদি ধরেন হাফ আঙুল মতো এ সাইডে বেরিয়ে আছে, এই সাইডে এই ক্রসটা। আর এই ক্রসটা দেখুন, এই ক্রসটা আপনার কিন্তু ফুল প্রায় এই এইখানটা যদি ধরেন প্রায় আপনার এক এক আঙুলের বেশি, আর এইখানটা ধরলে প্রায় আপনার এক আঙুল বেরিয়ে আছে। আর ওখানে কতটা আপনার হাফ আঙুলেরও কম বেরিয়েছিল ওই ক্রসটা, কারণ এইদিকে আপনার এইদিকে বেরিয়ে গেছে তো অবভিয়াসলি এই দিক দিয়ে বেরোবি। এই সাইডটা দেখলে লক্ষ্য করে বুঝতে পারছেন। তো এবার আপনাদের মনে হতে পারে যে দাদা আমরা তো আপনি তুমি তো বললে যে আমি ভিডিওটা বানাচ্ছি ইয়ের জন্যে, ক্রস ভাঙছে কেনা, তার জন্য আবার এইরকম দু টাইপের ক্রস দেখানো, ওইখানে বেশি ঢুকে আছে, এটা কম ঢুকে আছে, এটা আবার কি ব্যাপার হলো। তো আসলে এই জিনিসটা হচ্ছে এই প্রথম থেকে যদি আপনার সাথে না বুঝায় আপনারা বুঝতে পারবেন না যে কী কারণে ভাঙছে, কী কারণে। কারণ মাঝখান থেকে এসে যদি বলে দিই এই এই কারণে ভাঙছে, তো আপনারা কিছু বুঝতে পারবেন না, মনে হবে যে এটা আবার কী হলো ব্যাপারটা। তো ওই জন্য আমি আপনাদের কাছে একদম হাতে কলমে প্রথম থেকে বোঝাচ্ছি। তো ভিডিওটা একটু লং হতে পারে, তো ভিডিওটা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত একবার দেখেন তাহলে আশা করছি কেনা ক্রস ভাঙছে বা বেশি ভাঙে সেটা সম্বন্ধে আপনাদের কোনো মানে সন্দেহ থাকবে না যে কী কারণে ভাঙে, কী কারণে কিছু আপনাদের এখানে আর ভাবতে হবে না, আপনারা সবই জানতে পারবেন যে কী কারণে ভাঙছে। তো এই তো দুটো জিনিস দেখলেন যে ওটা সম্পূর্ণ খাপে বসে গেছে, এটা কিন্তু এই দেখুন এইখানটা কিন্তু অনেকটা বের আছে, এই দেখুন অনেকটা কিন্তু এইদিকে ঢুকে আছে, অনেকটা বের আছে। এবার আসি আসল কথায়। এবার যখন আপনার এখানেই বুঝাই, যখন আপনার গাড়ি চলছে, ভাবুন এটা এটা রোটার সাইডে, ভাবুন এটা গাড়ির সাইডে লাগানো আছে, এটা গাড়ির পিটিও সাফটে লাগানো আছে এদিকটা, এদিকটা আপনার রোটার সাইড আছে। এবার যখন গাড়িটা চলছে তখন এবার আমরা পিটিও শাফট কখন, পিটিওর যে গিয়ার আছে বা ক্লাচ যদি আপনার থাকে ডুয়েল ক্লাচে, তো সেক্ষেত্রে আমরা কখন বন্ধ করি, যখন আমরা একটা জমির কোণে যাই বা জমিটা শেষ হয় নতুন জমিতে শুরু করি, বা যখন ব্যাকে করি, ব্যাকে পেঁচোই কোন কোনটা যখন জমি কোন মারার জন্যে। তো যখন আমরা কোন মারার জন্যে পেঁচোই তখন প্রথমে কি করি, প্রথমে রোটারটাকে বন্ধ করি, রোটারটাকে বন্ধ করে আমরা পেঁচোই, পেছনোর পরে কী হয় রোটারটাকে নামিয়ে দিই।
নামানোর পরে এবার আমরা পিটিও ক্লাচ যেটা থাকে, যদি ইয়ে সিঙ্গেল ক্লাচে ওদের ক্লাচটা আছে, আর এমনি ডুয়েল ক্লাচে আপনার পিটিও যে ক্লাচটা আছে সেটা আমরা চালিয়ে দিই। এবার চালানোর সঙ্গে সঙ্গে কী হয়, গাড়িটা তো আমার থাকে প্রায় সতেরোশো আঠেরোশো আরপিএমে যে যেমন চষে, তো যখনই আমরা পিটিও ক্লাচটা দিই তখন কিন্তু রোটারের ব্লেডগুলো কিন্তু আপনার মাটিতে ঠেকে আছে। এবার মাটিতে ঠেকে আছে মানে তাদের উপর তো চাপ পড়ে আছে। এবার গাড়িটা চলাম, গাড়িটা একটা পঞ্চাশ এইচপির গাড়ি ধরেই যদি আমরা এগোই, তো একটা পঞ্চাশ এইচপির গাড়িতে মোটামুটি আপনার একশো পঁচানব্বই থেকে দুশো দুশো দশ এনএম টর্ক, মানে নিউটন মিটার টর্ক প্রত্যেক গাড়িতেই থাকে। তো সেক্ষেত্রে পিটিও শাফটে আপনার প্রায় একশোর প্রায় একশোর বেশি নিউটন মিটার টর্ক তো আসবেই। তো সেই আপনি যখন পিটিও ক্লাসটা যখন ইংগেজ করছেন, তো সেই টর্কটা সম্পূর্ণ এসে কোথায় লাগছে আপনাদের আগে ভাবতে হবে। তো সেই টর্কটা এসে সম্পূর্ণ এসে লাগছে আগে গাড়ির সাইডে যে ক্রসটা আছে সেটাই, কারণ গাড়ির সাইডটা এসে ঘুরাবে, এইটা এটা ধরুন গাড়ির সাইডে লেগে আছে, তো গাড়ির সাইডটা এটা পিটিও শাফটে লেগে আছে। এবার এ যখন এটাকে এরকম এরকম করে ঘুরাচ্ছে তখন তো ওই ক্ষমতাটা ডাইরেক্ট এসে লাগছে এইখানে, এই এই বাটিটা এসে লাগছে, মানে এর এই বাটিটা এসে লাগছে এই সাইডটা, আর এই বাটিটা এসে লাগছে এই সাইডটা, এই সাইডটার এই সাইডটা এসে লাগছে। এবার সেটা দুটো ক্রসের ক্ষেত্রেই সেম, দুটো ক্রসের ক্ষেত্রে তো আলাদা হবে না, সেমই হয়। তো এবার এইখানেই হচ্ছে আসল ফান্ডাটা। এবার যখনই আমরা এই রকম ক্রস ইউজ করছি তখন আমরা কি হচ্ছে, তখন এই দেখুন এর বাটিটা, মানে এর যে এর যে ভেতরে যে এইগুলো আছে, এই দেখুন এই যে ভেতরে, দাঁড়ান দেখাই, এর ভেতরে যে এইগুলো আছে সেগুলো তো আর ওই ক্রসের জন্যে বড়, এই ক্রস এই ক্রস লাইনে এই ক্রস লাইনের জন্যে এটা তো এটা তো আর বাড়াবে না। আর যদি বাড়ায়ও, ধরুন এটা ধরুন একটু বড়ই আছে, তো বড় থাকলেও এর বাটি থেকে বেরিয়ে তো আর যেতে পারবে না। এবার এইখানে হচ্ছে সমস্যাটা। এবার ওই ক্রসটাতে দেখুন, ওই এই ক্রসটাতে দেখাই, এই ক্রসটাতে বাটিটা কিন্তু বডির ভেতরে আছে একদম। দেখুন বাটিটা কিন্তু একদম বডির ভেতরে আছে, কারণ যে পিনগুলো আছে সেগুলো প্রায় বাটির ভেতরে ভেতরেই থাকে, তো প্রায় একদম ডাইরেক্ট বডির মধ্যে সেটা আছে। আর এই ক্রসটাতে দেখুন, এই ক্রসটাতে এই যে বাটিগুলো আছে, এই বাটিটা দেখুন প্রায় বেশিরভাগটাই আপনি দেখুন বেশ এর জাস্ট মাথাটা, জাস্ট মাথাটার আর একটুখানি এইখানটা লেগে আছে। এই দেখুন এদিকে তো আপনার ফাঁকা, প্রায় একা এতটা করে আপনার ফাঁকা, এতটা করে আপনার এই এই সাইডে ফাঁকা আছে, এটাও দেখতে পারেন। এদিকে দেখুন এতটা করে আপনার এই সাইডে তো এতটা করে ফাঁকা আছে। এবারে এটা কি এই সাইডে বেরিয়ে আছে, এই দেখুন এই সাইডে এতটা কিন্তু বেরিয়ে আছে, এতটা করে আপনার বেরিয়ে আছে। এবার ওই অত টর্ক যখন দিয়ে গাড়িটা ঘোরাচ্ছে, তখন ঘোরানোর ফলে সমস্ত লোডটা এসে কিন্তু ওর এই এরকম জায়গায় পড়ছে, এরকম জায়গায় পড়ছে, এই ক্রসটার এরকম জায়গায় পড়ছে, মানে বাইরের সাইডে, এই এই সাইডটা এইটা এসে এরকম জায়গায় হিট করছে, তো বাইরের সাইডে পড়ছে। আর ওই যে ক্রসটা দেখছেন, আসলে দুটো খুলে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এই যা অবস্থা এখন খুলে দেখা সম্ভব হলো না। আর এই ক্রসটাই না না এই সাইড থেকে দেখাই, এই দেখুন তো এই দেখুন, এই ক্রসটাই যখন এসে ওই সেম লোডটা পড়ছে, তখন এই ক্রসটা দেখুন এর বাটিটা কিন্তু অলমোস্ট ভেতরে ঢুকে আছে, সবটা প্রায় ঢুকিয়ে আছে ভেতরে। তো সেম লোডটা কিন্তু এর লোডটা কিন্তু মানে যে ক্রসটা আমি ইউজ করছি ওই ক্রসটার লোডটা কিন্তু এই এটা ভেতরেও ঢুকে আছে। তো যার ফলে এই লোডটা সম্পূর্ণ কিন্তু এর উপর চালিয়ে যাচ্ছে, মানে এইখানটা দিয়ে এবার গোটাটার মধ্যে চালিয়ে যাচ্ছে সমস্ত লোডটা। আর এই ক্রসটার ক্ষেত্রে কেমন হচ্ছে, এই ক্রসটার ক্ষেত্রে আপনার হচ্ছে যে সমস্ত লোডটা যেহেতু এর যে সাইডগুলো যেখানটা সবথেকে বেশি লোড পায় এরকম জায়গাটা, তো এইরকম জায়গাটা কিন্তু আপনার দেখুন বেশি বাইরে বার হয়ে আছে। এই দেখুন এই সাইডটা দেখুন, না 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 আপনার দেখারে দেখা আমি আসলে একাই ভিডিও বানাচ্ছি তো সেক্ষেত্রে একটু সমস্যা হয়ে যাচ্ছে। এই দেখুন এই সাইডে দেখুন কতটা বেরিয়ে আছে, এই দেখুন। তো যার ফলে কি হচ্ছে, যার ফলে এর যে এই যে দাঁতাটা আছে সেই দাঁতাটা কিন্তু মাথাটা থেকে থাকছে আপনার উপর সাইডে, মাথাটার লোডটা এরকম জায়গায় পাচ্ছে আর গাটা বডিটা এরকম জায়গায় পাচ্ছে, যার ফলে একটা মানে আপনার ডিসব্যালেন্স টাইপের হয়ে যাচ্ছে। এবার এইখানে যখন লোড পাচ্ছে, এবার এ তো চাইবে, এবার এ তো চাইবে এইখানটাকে সমস্ত লোডটা এইখানটা ভেঙে বার করে দিতে। এবার সেম এক্স্যাক্ট সেম জিনিসটা হচ্ছে এই ক্রসগুলোর সাথে, যার জন্যে আপনার গাড়ির ক্রসটা বেশি ভাঙছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আরেকবার ভালো করে বুঝিয়ে দিই। তো যখন তার জন্যে বোঝানোর জন্য এই দেখুন দুটো আমি কাঠি নিয়ে এসেছি। এ দেখুন একটা একটা ছোট, এইদিকে একটা ছোটো, এইদিকে একটা বড়। এবার বড়টা ভাবুন, বড়টা এটাকে রিপ্রেজেন্ট করছে। তো এটাকে যখন আমি হালকা করে এখানে টিপছি তখন দেখুন একটু চাপ দিতে এটা বেঁকে যাচ্ছে। আর এই ছোটোটা ভাবুন ওই ক্রসটা মানে ওর একটা একটা ড্যামো করছে। তো এটাকে যখন হালকা চাপ দিচ্ছি তবে ওর তুলনায় দেখুন এটাকেও এটাও বেঁকছে, তবে ওর তুলনায় বেশি চাপ দিতে হচ্ছে আমাকে। তো এক্স্যাক্ট সেম জিনিসটা হচ্ছে। তো এটা যখনই এরকম ভি শেপে বড় হচ্ছে তখন এই চাপটা কিন্তু এরকম সেই আপনার খ্যাট করে গিয়ে লাগার মতো হচ্ছে। আর ওইটা যখন ছোট থাকছে তখন ওটা কিন্তু একদম কম্প্যাক্ট একটা জায়গায় থাকছে। তো সেক্ষেত্রে ওই চাপটা সম্পূর্ণ বডির মধ্যে চালিয়ে যাচ্ছে। আর এই বাটিটা যেহেতু আপনার ওর যে এই ভাগটা, এই ভাগটা যেহেতু এতটা মোটা আছে ওই ক্রসটার, তো সেক্ষেত্রে ওর বাটিটা কিন্তু ওর ভেতরেই থাকছে, যার ফলে এইটা যদি এখানটা ভেঙে বেরোনোর চেষ্টাও করে তাহলে ওকে কিন্তু বাধাপ্রাপ্ত করছে এইখানটা, কারণ এইখানটাতে এতটা মোটা আছে। এবার এ এ যদি বেরোতে চায় তাহলে কিন্তু ওকে এইটাকে ভেঙে বার হতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই। আর এক ভেতরে আপনার ক্ষয়ে গেল সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই উপরটা যদি একে ভেঙে বেরোতে হয় তাহলে কিন্তু ওকে আপনার এই এই সম্পূর্ণ এইখানের উপর লোড পাচ্ছে, সমস্ত বডিতে লোডটা চালিয়ে যাচ্ছে। আর এতে কি হচ্ছে, এ কিন্তু অর্ধেকটা আপনার এখানে বেরিয়ে যাচ্ছে, যার ফলে আপনার যখনই এটা দীর্ঘ সময় ধরে ইউজ করছেন, একবার দুবার তিনবার চারবার বন্ধ করছেন, তখন এবার এইখান থেকে গসতে শুরু করছে। এবার গসতে শুরু করার কারণে আপনার এইখানটা এবার আস্তে আস্তে ভাঙা শুরু হচ্ছে। এবার একবার ভাঙা শুরু হয়ে এই দেখুন, এই দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি। এই দেখুন, লক্ষ্য করুন, এটা গাড়ি সাইডের, এটা অরিজিনাল গাড়ি সাইডের, এটা রোটার সাইডের। এই দেখুন, এই দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এই দেখুন এই মার্কগুলো ভালো করে লক্ষ্য করুন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন, দাঁড়ান আপনাদের এই দিক থেকে দেখাই। এই দেখুন, এটা মানে এরকম ঘোরে আর কি। এই দেখুন, তো জাস্ট এই এই কারণের জন্যই এই দেখুন, এই যে এই যে ব্যাপারটা, এ আপনি ধরুন চালালেন, এই আপনার গাড়িটা আছে, এই চালালেন, এই দেখুন এই যে নড়ছে। এবার আপনাদের মনে হবে যে দাদা তোমার তো ক্রসে খুলে গেছে, এটা হয়েছে এই জন্যে। তো আসলে ঘটনাটা এই কারণেই হয়। আর আমার এই যে ক্রসটা নষ্ট হয়েছে দেখছেন না, এটাই সেম এই কারণেই হয়েছে। তো আপনারা যদি ক্রস প্রচণ্ড ভেঙে থাকে, প্রচণ্ড ভাঙতে থাকে, তো আপনারা বিশেষ করে আপনার যদি গাড়ি থাকে তো দুটো ক্রস লাইন যদি বানিয়ে রেখে দেন তো খুবই ভালো হয়। তো কারণ একটা যদি খারাপ হয়ে যায় কোনো কারণে, আপনি একটা দিয়ে ব্যাকআপ দিতে পারেন। তো সেক্ষেত্রে যদি আপনার ক্রস খুবই ভাঙতে থাকে তো সেক্ষেত্রে এরকম ক্রস ইউজ করবেন। এটা আফটার মার্কেট আমি কিনেছি, আপনার ওই আড়াই হাজার টাকার মতো নিয়ে যে টোটাল ক্রস লাগানো ছিল এই গোটা সেটটা। আর কেমন করে নতুন ক্রস সেট করতে হয় আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। তো এটা টোটাল আড়াই হাজার টাকার মতো নিয়েছিল। তো এই দেখুন এরকম ক্রস ইউজ করবেন, তাহলে আপনার আশা করছি যে ক্রস ভাঙার যে সমস্যাটা, প্রত্যেক দিন ক্রস ভেঙে যাওয়া, কি দিনে দিনে প্রত্যেক দিন একটা করে ভাঙা, দু তিন দিন অন্তর করে ভেঙে যাওয়া, সিজনে তিন চারটা করে ভেঙে যাওয়া, এই সমস্যাগুলো আশা করছি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে আরও বিভিন্ন কারণে ক্রস ভাঙতে পারে, শুধু এইটা নয়। এটা আমি যেটা দেখালাম এটা হচ্ছে প্রধান কারণ। আমায় আমি মানে আশেপাশে যে কটা গাড়ির দেখলাম যে এই সমস্যাটা হচ্ছে, তো সেই সমস্যাটা যাদের হচ্ছে ম্যাক্সিমাম এই যেমন আপনাদের কাছে দেখালাম এই ক্রস, এই ক্রস ম্যাক্সিমাম। আর আমি যেগুলো আপনাদের কাছে বলি সেগুলো আগে আমি নিজে টেস্ট করি, সেগুলো তারপরে আপনাদের কাছে যে রেজাল্ট হয় সেটা জানাই। এই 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 ক্রসটা আমি আপনার আগের বছর ধানের সিজনে লাগিয়েছিলাম, আগের বছর ধানের সিজনে লাগিয়েছিলাম, গোটা ধানটা চলেছে। এবার জানেন তো নতুন কোম্পানি ফিটেড ক্রসে কেমন থাকে ক্রস, এই ক্রসগুলোর কথা বলছি, বডিটা নয়। তো সেই গোটা ধানের সিজনটা চলেছে, আলুর সিজনে অর্ধেক এসে এই গাড়ির সাইডেরটা জবাব দিয়ে দিয়েছে, আমি আর পারবো না, তো ওটাকে চেঞ্জ করেছিলাম আলুর সিজনে। গোটা আলুর সিজন চলেছে, খরাতেও চষেছে, বীজও চলে, বীজ ফেলাও হয়েছে। এবার এবার ধানের সিজনেও দু চার দিন চলেছে, তারপরে আমার গাড়ি খারাপ হয়ে গিয়েছিলো, তার আগের দিন আপনার এই ক্রসটা আমরা পাল্টেছি, কারণ ওটা তারপরেও চলতে একটু আওয়াজ হচ্ছিলো, যাতে বডি মডি না খেয়ে নেয়, সেই জন্য আমরা ওটা চেঞ্জ করে দিয়েছি। আর এই যা ক্রস আছে এটা এখন আপনার ধানেরটাও চলে যাবে, আলুর সিজনটাও প্রায় অর্ধেক চলে যাবে যদি মেজর কোনো প্রবলেম না আসে। তো এটাই ছিল প্রধান কারণ ক্রস ভাঙার। আর আমি যতগুলো আমি দেখেছি আমার আশেপাশে যে ম্যাক্সিমাম দিনে এক একজনের দেখেছি দিনে একটা নতুন ক্রস লাগাচ্ছে, কালকে সকালবেলা গিয়ে দেখছে ভেঙে যাচ্ছে। তো ম্যাক্সিমাম ক্রসগুলো যেগুলো ভাঙে সেগুলো আমি সব কটা লক্ষ্য করেছি এরকম টাইপের ক্রস।
সে কেউ কোম্পানি ফিটেড পেয়েছে, কেউ আবার আপনার লোকাল কিনেছে, এরকম ক্রস কিনেছে। তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম সমস্যা এই ক্রসগুলোতেই আমি দেখেছি। তো সমস্যা সমাধানের জন্য আপনারা এরকম ক্রস লাগাতে পারেন, এটা আমার একদম নো প্রবলেম চলেছে। কারণ এবার দেখুন, এবার আপনি যদি বলেন যে দাদা দাদা বলেছে তো তার মানে আমি একটা লাগিয়ে নিই, আমার এখন তিনটে সিজন চলবে, এটা কখনোই সেটা নয়। কারণ আপনি একটা যে কোনো একটা ঘূর্ণায়মান জিনিস যেটা চলছে, চলা মানেই তার আপনার মেকানিক্যাল জিনিস মানেই আপনার ক্ষয় ব্যয় কিন্তু আছে। এবার সিজনে গিয়ে আপনি একটা পাল্টালেন, দুটো পাল্টালেন, সেটা নর্মাল। এদিকে ধরুন একটা পাল্টালেন, এদিকে একটা পাল্টালেন, সেটা কিন্তু নর্মাল ব্যাপার, কোনো অসুবিধা নেই। কারণ একটা জিনিসের একটা ক্ষয় ব্যয় আছেই, ধুলো লাগছে, বালি লাগছে, গ্রিস করা হচ্ছে না, সেগুলো একটা দুটো পাল্টাতে হবে, সেটা নর্মাল। কিন্তু একটা সিজনে গিয়ে চারটে করে ক্রস, পাঁচটা করে ক্রস, প্রত্যেক দিন একটা করে ভেঙে যাচ্ছে, দুদিন অন্তর একটা করে ভাঙছে, তিন দিন অন্তর একটা করে ভাঙছে, এটা তো স্বাভাবিক নয় না। তো সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা করতে পারেন, আশা করছি আপনারা সুফল পাবেন। আর যদি এই জিনিসটা আগে থেকে কেউ করে থাকেন আমার মতো, তো কমেন্টে জানাবেন যে কেমন কি আমি মানে আপনার কেমন অভিজ্ঞতা কি কেমন হচ্ছে। তো আশা করছি আপনার সমস্যার যে ক্রস ভাঙার যে সমস্যার সমাধান আছে সেটা হয়ে যাবে। আরও আপনার রোটার রিলেটেড বহুত সমস্যা দেখছি আপনাদের আজ রয়েছে, যেগুলো আমি এই সিজনটা শেষ হয়ে যাওয়ার পরে আমি একে একে সব ভিডিও বানিয়ে দেবো, মানে এক একটা টপিক এক একটা ভিডিওটা কভার করবো। কারণ এই ভিডিওটা দেখুন অনেকটা বড় হয়ে গেছে, কারণ এই ভিডিওটা ক্রস ভাঙা কী কী কারণে ভাঙতে পারে আমি সমস্ত টপিকটা কভার করতে চাইছি। তো সেই জন্যে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এবার রোটারের প্রত্যেকটা সমস্যার এক একটা আমি ভিডিও বানিয়ে দেবো, কারণ একটু এগুলো তো আর একটা মানে পাঁচ মিনিটে বানাতে গেলে অনেক তথ্য মিস হয়ে যাবে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা সমস্যার জন্য যদি এক একটা ভিডিও বানানো হয় সেটা ভালো হবে। তো এই সিজনটা শেষ হয়ে গেলে আমি প্রত্যেকটা সমস্যা রোটার রিলেটেড প্রত্যেকটা সমস্যা পিছু একটা একটা করে আমি ভিডিও বানিয়ে দেবো। একটা প্রধান সমস্যা আপনারা বলছেন যে আমার রোটার উঠছে না বেশি, মানে আল পেরোতে যাচ্ছি আলে আমার ঠেকে যাচ্ছে, রোটার আমার বেশি উঠছে না। তো এটা এটা নেক্সট আমি যদি আপনারা চান তো আমি এর টপিকের উপর বানিয়ে দেবো, কারণ আমারও আগে সেম সমস্যাটা হতো, রোটার আপনার এর বেশি আর উঠতো না, এতটা বেশি উঠতো না, আল পার হতে যেতাম আলে ঠেকে যেত, আল ভেঙে যেত, সে বিভিন্ন অসুবিধা হতো। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কী কারণে ক্রস বেশি ভাঙছে, একটা দুটো তিন চারটে করে ক্রস কেন ভাঙছে, কী জন্যে ভাঙছে। আর তারপরে তো আপনার গ্রিস করা, ধুলোবালি লাগা, তো সেটা তো আছে। আর একটা আপনারা খুব কমেন্ট করেন যে দাদা যে এই রোটারের সঙ্গে যে ইয়েটা দিয়েছে আপনার ওই কভার যেটা দিয়েছে সামনে, যেটা একটা গোল গোল ঘোরে এরকম কভার দিয়েছে, তো সেটা কি লাগাবো না লাগাবো না? দেখুন ওটা যদি লাগাতে পারেন তো ভালোই, কোম্পানি যেহেতু দিয়েছে আপনাকে, তো সেক্ষেত্রে ওটা লাগানো লাগালে তো ভালোই হয়। এবার ওটা যখন আপনি অপারেট করবেন না, তখন ওটার কাজ হচ্ছে আসলে এই যে কাদাগুলো ছিটকে ছিটকে লাগছে, তো এই যে ক্রসের এরকম জায়গাটা না, ওটাকে ওনার প্রোটেক্ট করে, কিছুটা প্রোটেক্ট তো করতে পারে না, তো মোটামুটি একটু জল কাদা থেকে প্রোটেক্ট করা, যাতে আপনার ওখানে জল কাদা না ঢোকে। তো আপনারা ইউজ করলে ইউজ করতে পারেন, না করলে নাও পারেন, একটু প্রোটেক্ট করা আর কি। আর আপনি যখন খোলাপাড়া করবেন তখন প্রচুর অসুবিধা হয়, তো সেক্ষেত্রে আমরা ইউজ করি না। আপনারা যদি চান করতে পারেন, সম্পূর্ণটা আপনাদের উপর নির্ভর করছে। আর এরকম দুখানা ক্রস সেট করে রেখে দেবেন, তাতে আপনাদেরই সুবিধা, কারণ একটা যখনই খারাপ হয়ে যাবে আর একটা আপনি কিন্তু লাগিয়ে ইউজ করতে পারবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে এরকম Tractor Support নামেই, তো ওখানে গিয়ে আপনারা লাইক করে দিতে পারেন, কারণ ফেসবুকে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।